আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কক্সবাজার থেকে আসার সময় আমি যেসব শুটকিগুলো নিয়ে এসেছি আজ সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি। এই ব্যাগটা আমি কক্সবাজার থেকে নিয়ে এসেছি। এটা ওয়েট প্রায় সাড়ে নয় থেকে দশ কেজির মতোই ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা একটা মোটা ব্যাগ, আপনারা যদি শুটকি আনতে চান একটু এরকম একটা মোটা ব্যাগ নেবেন। প্রথমে আমি যে ব্যাগটা নিয়েছিলাম সেটা একটু পাতলা ছিল। তো আমি হোটেল রুমে এসে যখন সেটা সব কিছু শুটকিগুলি চেক করছিলাম তখন চেনটা খোলার সময় চেনটা ফেটে যায়। তো তারপর আমার দ্বিতীয় দিন আবার এই ব্যাগটা নিতে হয়। তো প্রথমবার যারা একটু বেশি করে নিতে চান এরকম মোটা একটা ব্যাগ নিলে আমার কাছে মনে হলো ভালো হবে। তো আমি দুইটা ব্যাগই বের করে নিচ্ছি। এরপর যে শুটকি রিয়াগুলি বের হলো, কিছু শুটকি একসাথে প্যাক করা হয়েছে আর কিছু আলাদা আলাদা করে প্যাক করা হয়েছে। তো আমি একটা একটা খুলে নিচ্ছি। এখানে ছিল বালাচাও, আমি তিনটা দিতে বলেছিলাম, তবে তারা কিভাবে দুইটা দিল আমি সেটা সঠিক বুঝতে পারছি না। তবে আমি ভালোভাবে তিনটা দিতে বলেছিলাম। আমি প্রতিটা পণ্য কেনার সময় আলাদা আলাদা করে দামাদামি করতে হয়েছিল, কারণ একসাথে করলে তারা একটু চালাকি করবেই। কারণ সব মানুষ আপনি একটা মুখে কথা বলবেন আর বিশ্বাস করে নিবে, এটা কিন্তু সম্ভব না। আর এটা হচ্ছে একটা বড় রূপচাঁদা শুটকি, যেটা ছোটোটার ভিতরে থাকে একটু বড় সাইজ, সেটাই ছিল। আমি এটা অনেক খুঁজে খুঁজে নিয়েছিলাম, কারণ হচ্ছিল অনেক দোকানে আমি দেখেছিলাম এটা ছিলই না, অন্য আরেকটা ছিল সেটা একদম ছোট ধরিয়ে দিচ্ছিল ওইটা, বা এটা আমি যে সাইজটা খুঁজছিলাম সেটা পাচ্ছিলামই না। তো অনেক খোঁজাখুঁজির পর এটা আমি পেয়েছিলাম। এখন অন্য এটা বড় পটটা আমি বের করে নিচ্ছি। আমি এখানে বেশ অনেকগুলি অনেক ধরনের বিভিন্ন ধরনের শুটকি কিনেছিলাম। তো এখানে ছিল যেই মিক্স যে কিছু শুটকি ছিল সেগুলোই একসাথে দেখতেই পাচ্ছেন। তারা কিন্তু অনেক ভালোভাবে সুন্দর করে কুরিয়ার করার জন্য কিন্তু এভাবেই করে দেয়। তবে যেহেতু আমরা এত দূরে আসবো সেজন্য তারা অনেক ভালোভাবে অনেক সুন্দর করে কস্টিপ দিয়ে র্যাপ করে দিয়েছিল, যেন কোনোভাবেই জিনিসগুলি ছুটে না যায়। বা আমি জিজ্ঞেস করছিলাম যে শুটকির গন্ধটা কি ছড়াবে কিনা প্যাকেটের উপর থেকে, কারণ একসাথে একটু বাস দিয়ে আসবো, মানুষ বিরক্ত হতেই পারে, বা শুটকিটা কোথায় কীভাবে নিব সেটা আমি প্রথমেই ডিসাইড করতে পারছিলাম না। তো তারা অনেক সুন্দর করেই প্যাক করে দিয়েছিল যে কোনো রকম স্মেল ছড়াচ্ছিল না। আর এটা যে শুটকিটা দেখাচ্ছি সেটা জাইফের আব্বু প্রথম সে নিজে নিজে কিনে, এটা আমি শুটকির দোকানে যাওয়ার সাথে সাথে ওর আব্বু কিনে নেয়। তো এই শুটকিটা তখন আমি এত খেয়াল করিনি, কিন্তু এরপরে বুঝতে পারলাম যে এখানে একটা ধরা খেয়েছি। এটা অন্য একটা দোকান থেকে নিয়েছিল। তো রূপচাঁদা বলতেই তারা এটা বের করে দিয়েছিল, কিন্তু এটা অ্যাকচুয়ালি কিন্তু যে রূপচাঁদা শুটকিটা হয় এটা কিন্তু সেটা না, রূপচাঁদার মতোই কিন্তু এটা সেম শুটকিটা না। এটা এক হাজার টাকা কেজি ছিল, রূপচাঁদা শুটকিটা আরও বাইশশো বা দুই হাজারের উপরে থাকে কেজি। আর এটা কেমন সাতকুড়ার মতো ছিল। তো এই শুটকিটা আমি যখন পরে দেখি, আমি তো একসাথে সব প্যাকেট করে নিয়ে এসেছিলাম, বাসা আসার পরেই খেয়াল করা হয়, তখন আমি দেখে খুব আপসেট হই। এটা অন্য একটা দোকান থেকে নেওয়া হয়েছিল।
আর বাদবাকি শুটকিগুলো আমি নিচ থেকে ওই দেখে দেখে আমি নিচ্ছিলাম, কেন ওরা আব্বু শুটকি খায়ও না, তেমন চিনেও না। আর এখানে যেসব শুটকি, বেশিরভাগ শুটকি আমি কখনো খাইনি, কখনোই খাওয়া হয়নি। এটা যে শুটকিটা দেখলেন এটা হচ্ছিল সুন্দরী মাছের শুটকি বলছিল তারা, সুন্দরী মাছ। তো এটা আমি হাফ কেজি নিয়েছিলাম। শুটকির কিন্তু দাম ওঠানামা করে, তো সেজন্য আমি দামটা বলছি না। তবে সুন্দরী শুটকিটা সম্ভবত সাড়ে তিনশো বা আড়াইশো এরকম ছিল হাফ কেজি, আমার সঠিক খেয়াল নেই। এরপর এটা হচ্ছিল বাঁশপাতা শুটকি, চাপা শুটকির মতো একটু ভিজা শুটকি থাকে। এটা হচ্ছিল সুরমা মাছ, বড় সুরমা মাছ, এক কেজি ওজনের। আর এটা হচ্ছিল লাক্ষা মাছ, এটাও এক কেজি প্লাস ছিল। এছাড়া ছোটো শুটকির ভিতরে আমি নিয়েছিলাম বড় সাইজের চিংড়ি মাছটা যে শুটকি সেটা, তারপর হচ্ছিল কাসকি মাছের শুটকি সেটা, ওইগুলো আমি হাফ কেজি করে নিয়েছিলাম। এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুরমা মাছ। তো আমার অনেক ইচ্ছে ছিল এরকম বড় সাইজের একটা আস্ত শুটকি নিব। ভিডিওতে যখন আমি দেখছিলাম বিভিন্ন, আমি কক্সবাজার যাওয়ার আগে বিভিন্ন ভিডিওগুলো, আমার খুব ইচ্ছে ছিল এরকম একটা বড় মাছ নিব। তো আর লাস্টে যেটা দেখালাম সেটা সম্ভবত সামুদ্রিক বাইম মাছ ছিল। আর এটা হচ্ছিল ছুরি শুটকি। লোট্টা শুটকিও এক কেজি আনা হয়েছিল। লোট্টা শুটকিটা সাত সাতশো টাকা করে কেজি ছিল। এটা অন্য একটা দোকান ছিল, দোকান থেকে নিয়েছিলাম। আর বাকি যে শুটকিগুলো সবগুলো এক দোকান থেকেই নিয়েছিলাম। আমার অনেক ইচ্ছে ছিল এরকম বড় সাইজের একটা আস্ত মাছ নিয়ে আসবো, তো মোটামুটি তিনটা আস্ত মাছ নিয়ে আসা হয়েছিল। সবাই ভালো থাকবেন।